নমস্কার বন্ধুরা, Abhi Piur Hesel পরিবারে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব বিয়েবাড়ি স্টাইলে ফ্রায়েড রাইসের রেসিপি। চলো তাহলে শুরু করা যাক। সবার প্রথমে আমি নিয়েছি 350 গ্রাম বাসমতি চাল। খুব ভালো করে চালটা ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দিলাম। আর সবজি নিয়েছি ক্যাপসিকাম আর গাজর। বাজারে বিনস না পাওয়ায় আমি বিনসটা দিতে পারলাম না, তোমরা অবশ্যই পেলে দিও। ক্যাপসিকাম আর গাজর আমি কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে নিলাম। হাঁড়িতে 4 মগ জল দিয়ে দিলাম। এরপর এই জলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, 1 চিমটে সাজিরা, 1 চামচ সাদা তেল, 1 চামচ লবণ। হাঁড়ির ওপর ঢাকনা দিয়ে হাই ফ্লেমে জলটা একটু ফুটিয়ে নেব। 2-3 মিনিট পর জলটা ফুটে উঠেছে। এবার আমি যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে সেগুলোই দিয়ে দেব। বিয়ে বাড়িতে তো চালের পরিমাণটা অনেকটাই থাকে, তাই ভাতগুলো যাতে পরে না জড়িয়ে না যায় সেই কারণে এর মধ্যে দিয়ে দেওয়া হয় 1 চামচ ভিনিগার। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো। এর ওপর এবার একটা ঢাকনা দিয়ে দেব। একটু বড় কোনো জায়গায় এগুলো করা ভালো। চালটা 90% সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নেব। এর মধ্যে যতটুকু জল আছে তা আমি ফেলে দেব। তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো চালটা সেদ্ধ হয়ে গেছে। এবার বানিয়ে নেব মশলা। নিয়েছি 2 চা চামচ সাজিরা, 2টি জয়িত্রী, অর্ধেক জায়ফল। এগুলো শুকনো খোলায় আমি একটু ভেজে নেব, গ্যাসের ফ্লেম অবশ্যই লো করে। তারপর এগুলোকে একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 5 চামচ ঘি। ঘিটা হালকা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদাম আর কিশমিশ তোমরা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। আমি এখানে 8-9টা মতো কাজু বাদাম নিয়েছি। আর দিয়েছি 7টে কিশমিশ। এগুলো খুন্তি দিয়ে নেড়ে হালকা ভেজে তুলে নেব। এগুলো বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই। এগুলো তুলে নেওয়ার পর ওই ঘিয়ের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। গ্যাসের ফ্লেম হাই করে এটা একটু ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। যখন দেখবে গোটা গরম মশলা একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন গ্যাসটা অফ করে দেবে। এবার দেখো একটা পাত্র নিয়েছি, ভাতগুলো এবার এর মধ্যে ঢেলে দিলাম, সবটা নয় কিছুটা। বিরিয়ানি বানানোর সময় আমরা যেমন লেয়ার করি সেই রকমই করবো এখানে। আমি 8-9 চামচ চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, তার মধ্যে 3 চামচ চিনি এর মধ্যে দিয়ে দিলাম। চাল ফোটানোর সময় লবণ দিয়েইছিলাম, তাও পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। ঘি, তেল, গোটা গরম মশলার যে মিশ্রণটি করেছিলাম ওটাই খুন্তি দিয়ে দেখো 3-4 চামচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশ। এবারে জায়ফল, জয়িত্রী আর সাজিরে দিয়ে যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ। আবার একইভাবে বেশ কিছুটা চাল এর ওপর দিয়ে দিলাম। আগের মতোভাবেই সব কিছু দিয়ে দেব। আমি এইটা একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম। আমি এইভাবে 3টে লেয়ার করেছিলাম। সেকেন্ড লেয়ারটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার এর মধ্যে বাকি ভাতটা যতটুকু ছিল সবটাই দিয়ে দিলাম। একইভাবে বাকি সমস্ত জিনিসগুলো আগের মতো দিয়ে দিলাম। এরপর যতটুকু তেল আর ঘি বাকি ছিল সেটাও দিয়ে দিলাম। এবার সঙ্গে সঙ্গেই এর ওপর একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনোই রান্না করছি না, এটাকে আর গ্যাসেও বসাবো না। দেখো এই ঢাকনাটা একটা ফুটো ছিল, একটা কাগজ দিয়ে আমি ঢাকনার মুখটা বন্ধ করে দিয়েছি। আধ ঘন্টা এইভাবেই রেখে দেব। আধ ঘন্টা পর দেখো ঠিক এইভাবে ঝাঁকিয়ে নেব, তাহলে সব একসাথে খুব ভালোভাবে মিশে যাবে। দেখো পুরোপুরি তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের fried rice. এই সময় এটা থেকে দুর্দান্ত একটা গন্ধ বেরোয়, তোমরা দেখে বুঝতেই পারছো। দেখো চালগুলো কিন্তু একদম গোটা গোটা আছে। তোমরা চাইলে এই সময় হাত দিয়েও একটু সব কিছু ওপর নিচ করে দিতে পারো, যাতে সব একসাথে ভালোভাবে মিশে যায়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একেবারে ভুলো না। আরেকটা কথা, বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। আমার তো fried rice রান্না করা কমপ্লিট, তুমি কবে করবে? ব্যাস, আমি এই fried rice চিলি চিকেনের সঙ্গে সার্ভ করেছিলাম। তোমরা এইভাবেই ভিডিওগুলো দেখো আর একটু সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।